বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত এনেছে হিজবুল্লাহ ড্রোন। যুদ্ধের মধ্যে এটি ইসরায়েলে হিজবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ হামলা। এতে ১৪ সেনা আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এবারে জানাবো পাকিস্তানের হাতে অত্যাধুনিক রকেট, আতঙ্কে শত্রু দেশগুলো। শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো ফাত্তা 2 নামে অত্যাধুনিক রকেট পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এমন পরীক্ষার পর অনেকটা নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে প্রতিবেশী ভারতসহ পাকিস্তানের শত্রু দেশগুলো। ফাত্তা 2 নামের এই রকেটটি ৪০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। জানাবো যুদ্ধ শেষে গাজায় যে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এদিকে পশ্চিম আফ্রিকা দেশ নাইজেরিয়ায় মসজিদে বাইরে থেকে তালা আটকে দিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়ে ১১ মুসল্লিকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও বহু মানুষ। ঘটনার সময় মুসল্লিরা ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে জড়ো হয়েছিলেন। এবারে থাকছে ভারতের পশ্চিমবঙ্গে মালদহে বজ্রপাতে ১১ জনের মৃত্যু হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে মালদহে বিভিন্ন এলাকায় এসব দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর পদত্যাগ। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন লুং পদত্যাগ করেছেন। দীর্ঘ ২০ বছর ক্ষমতায় থাকার পর বুধবার রাতে পদত্যাগ করেন তিনি। এরপর লি আনুষ্ঠানিকভাবে উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী লরেন্স ওং এর হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এর মধ্য দিয়ে দেশটিতে দীর্ঘ এক রাজনৈতিক যুগের অবসান ঘটল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ইসরায়েলের সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর, আহত ১৪। ইসরায়েলের স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত এনেছে হিজবুল্লাহ ড্রোন। যুদ্ধের মধ্যে এটি ইসরায়েলে হিজবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ হামলা। এতে ১৪ সেনা আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। খবর টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার সন্ধ্যায় লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ একটি বিস্ফোরক ড্রোন দিয়ে লেয়ার গ্যালালির একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, আহত ৬ সেনার অবস্থা গুরুতর। লেবানন থেকে বেদুইন গ্রাম আরব আল আরামসে অভিমুখে ছোড়া কয়েকটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন চিহ্নিত করার পর সেগুলো যেখান থেকে ছোড়া হয়েছে সেই জায়গাতেই আঘাত হানা হয়েছে। হামলার বিষয়ে হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলি বিমান বাহিনীর একটি ঘাঁটিতে বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করেছে। সেখানে স্কাইভিউ নামে পরিচিত একটি দৈত্যাকার ক্ষেপণাস্ত্র শনাক্তকারী ব্লিম পরিচালিত হয়।
ঘাঁটিটি লেবানন সীমান্ত থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে গোলানি জংশনের কাছে অবস্থিত। বৃহস্পতিবার সকালে আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বলেছে, হিজবুল্লাহর একটি ড্রোন গোলানি জংশন এলাকায় একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হামলায় দুটি ড্রোন ছোড়া হয়, যার একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ভূপাতিত করা হয়েছে। দ্বিতীয় বিস্ফোরক ড্রোনটি ওই স্থাপনায় আঘাত হানে। সামরিক বাহিনীর ক্ষয়ক্ষতি নিরূপণ করছে। গত ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সময়টাতে লেবানন ইসরায়েল সীমান্তে প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটে চলেছে। পাকিস্তানের হাতে অত্যাধুনিক রকেট, আতঙ্কে শত্রু দেশগুলো। শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো ফাতা 2 নামে অত্যাধুনিক রকেট পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এমন পরীক্ষার পর অনেকটা নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে প্রতিবেশী ভারত সহ পাকিস্তানের শত্রু দেশগুলো। ফাতা 2 নামের এই রকেটটি ৪০০ কিলোমিটার দূরত্বে সফলভাবে আঘাত হানতে সক্ষম। দেশটির কর্মকর্তারা বলছেন, এই অস্ত্র পাকিস্তানের সামরিক শক্তিকে ঈর্ষণীয় পর্যায়ে নিয়ে যাবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিবেদনে বলা হয়েছে, সফলভাবে ফাত্তা 2 গাইডেড রকেট সিস্টেম পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। এই রকেট সিস্টেমের পাল্লা ৪০০ কিলোমিটার। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর এই দেশটির এই রকেট সিস্টেম সেনাবাহিনীর সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে আপগ্রেডেড করেছে। দ্য ডন বলছে, রকেটটি ভয়ঙ্কর করে তুলেছে এটির গাইডেড সিস্টেম। এর ফলে অস্ত্রটির ধ্বংসাত্মক ক্ষমতা এবং কার্যকারিতাও বৃদ্ধি পেয়েছে। গাইডেড প্রযুক্তির ফলে এই রকেটটি শত্রুর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমও এড়াতে সক্ষম বলে জানা গেছে। পরীক্ষার পরপরই ফাত্তা 2 রকেটটি পাকিস্তান সেনাবাহিনীর আর্টিলারি ডিভিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন থেকে এটি যুদ্ধে ব্যবহার করতে পারবে পাকিস্তান সেনাবাহিনী। যুদ্ধ শেষে গাজায় যে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অভিযান চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটির সেনাদের হামলায় ধ্বংসনগরীতে পরিণত হয়েছে গাজা। ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে বহু দেশ, তবুও হামলা অব্যাহত রেখেছে তারা। এবার উপত্যকায় যুদ্ধের পর নিজেদের পরিকল্পনা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ শেষ হলে উপত্যকায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এই বাহিনীতে মিশর, সংযুক্ত আরব আমিরাত, মরক্কোকে সেনা সরবরাহের প্রস্তাব দেওয়া হয়েছে। ওয়াশিংটনের দাবি, গাজায় যুদ্ধ শেষ হলে হামাসকে ঠেকাতে এবং উপত্যকাকে নিরাপদ করতে এমন পদক্ষেপের পরিকল্পনা করছে তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনের এই প্রস্তাবে মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং মরক্কো বিবেচনা করে দেখছে, তবে তারা এজন্য শর্ত দিয়েছে। এমন কোনো প্রস্তাব বিবেচনার আগে তিনি দেশটিকে ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি চায়। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে নিজেদের সেনা যুক্ত করার প্রস্তাব সৌদি আরব সহ অন্য আরব দেশগুলো নাকচ করে দিয়েছে। তবে তারা উপত্যকায় এক ধরনের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পক্ষে সায় দিয়েছে, কেননা যুদ্ধ শেষে গাজায় ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের পর সেখানে আর কোনো সেনা থাকছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছে। পশ্চিমা এক কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল এটি নিয়ে কারো সঙ্গে কথা বলতে চায় না। আরব দেশগুলোর পশ্চিমা দেশগুলোর কাছে ফিলিস্তিনের স্বীকৃতি দাবি জানিয়েছে, যদিও পশ্চিমাদের মধ্যে খুব কম দেশ এই স্বীকৃতির কাছাকাছি রয়েছে।
গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা থাকলেও এতে কোনো মার্কিন সেনা থাকবে না। আরব দেশগুলোকে এতে সেনা সরবরাহের প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টির সঙ্গে পরিচিত এক কর্মকর্তা বলেন, এ প্রচেষ্টায় ওয়াশিংটন নেতৃত্ব দেবে, যদিও তা বাস্তবায়নের এখনও অনেক কাজ বাকি। নামাজের সময় তালা আটকে মসজিদে দেওয়া হলো আগুন, নিহত ১১। পশ্চিম আফ্রিকা দেশ নাইজেরিয়ায় মসজিদের বাইরে থেকে তালা আটকে দিয়ে আগুন ধরিয়ে ১১ মুসল্লিকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও বহু মানুষ। ঘটনার সময় মুসল্লিরা ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে জড়ো হয়েছিলেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কানো প্রদেশের একটি মসজিদে এক ব্যক্তির হামলায় অন্তত ১১ জন মুসল্লি নিহত এবং আরও অনেকেই আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে খবর, এক ব্যক্তি মসজিদে পেট্রোল ছিটিয়ে আগুন লাগানোর আগে দরজা বন্ধ করে দেয় এবং এতে মসজিদের ভেতরে প্রায় ৪০ জন মুসল্লি আটকা পড়েন। বিবিসি বলছে, উত্তরাধিকার তথা সম্পত্তি ভাগাভাগি নিয়ে পারিবারিক বিরোধের জেরে এই হামলার সূত্রপাত হয়। পুলিশ বলছে, এ ঘটনায় ৩৮ বছর বয়সী সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, হামলার প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে কানো শহরে বোমা বিশেষজ্ঞ সহ উদ্ধারকারী দলগুলোকে মোতায়েন করা হয়েছে। এছাড়া মসজিদে হামলায় বোমা ব্যবহার করা হয়নি বলেও নিশ্চিত করেছে পুলিশ। কানো রাফায় সার্ভিস জানায়, আগুন লাগার পরপরই তাদের ডাকা হয়নি। আরও আগে জানানো হলে তারা আরও দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারতেন। কানো ফায়ার সার্ভিসের মুখপাত্র সামিনু ইউসুফ বিবিসিকে বলেন, স্থানীয়রা আগুন নেভানোর পরেই তাদের জানানো হয়েছিল। পুলিশ বলছে, সম্পত্তির উত্তরাধিকার নিয়ে বিরোধের অংশ হিসেবে এ ঘটনার কথা স্বীকার করেছে সন্দেহভাজন ব্যক্তি। ওই ব্যক্তির দাবি, সে মসজিদের ভেতরে থাকা পরিবারের কয়েকজন সদস্যকে লক্ষ্য করে এ হামলা চালায়। ঘটনাস্থল পরিদর্শন করার পর স্থানীয় পুলিশ প্রধান উমর সান্দা সাংবাদিকদের বলেন, যা ঘটেছে তা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নয়, বরং এটি সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত বিরোধের জেরে হয়েছে। এ ঘটনায় আহত শিশুসহ অনেকেই এখনও হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর পদত্যাগ। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন লং পদত্যাগ করেছেন। দীর্ঘ ২০ বছর ক্ষমতায় থাকার পর বুধবার রাতে পদত্যাগ করেন তিনি। এবার লি আনুষ্ঠানিকভাবে উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী লরেন্স ও এর হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এর মধ্য দিয়ে দেশটিতে দীর্ঘ এক রাজনৈতিক যুগের অবসান ঘটল, খবর বিবিসির। ওই ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, ১৯৬৫ সালে সিঙ্গাপুর স্বাধীন হওয়ার পর থেকে মাত্র চারজন প্রধানমন্ত্রী পেয়েছে। চারজনই ছিলেন পিপলস অ্যাকশন পার্টির প্রতিনিধি। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লি সিয়েনের বাবা লি কুয়ান ইউ, যিনি ২৫ বছর ধরে দেশের নেতৃত্ব দিয়েছিলেন। তাকে আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয়। লি তার বাবা প্রধানমন্ত্রী থাকা অবস্থাতেই ১৯৮৪ সালে রাজনীতিতে যোগ দেন। সিঙ্গাপুরের দ্বিতীয় প্রধানমন্ত্রী গো চোক তাং এর আমলে তিনি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দায়িত্ব পালন করেছিলেন। এরপর ২০২৪ সালে এরপর ২০০৪ সালে লি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। রাজনীতিতে প্রথম বছরগুলোতে লি নানা পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তবে দুই দশক ক্ষমতায় থাকা অবস্থায় তিনি তার কাজ দিয়ে বেশ জনগণের উন্নয়ন করেছেন। তার নেতৃত্বেই সিঙ্গাপুরের অর্থনীতি সমৃদ্ধশালী হয়েছে। দেশটি বিশ্বব্যাপী একটি প্রধান অর্থনৈতিক এবং জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে।
গত 2 দশকে জনপ্রতি জিডিপি দ্বিগুণের বেশি বেড়েছে। মন্দা, বিশ্বব্যাপী আর্থিক সংকট এবং কোভিড-19 সহ বিভিন্ন সংকটের মধ্য দিয়ে সিঙ্গাপুরকে সফলভাবে পরিচালনা করার জন্য লি এবং তার প্রশাসনের অবদান আছে। আন্তর্জাতিক ভূরাজনীতিতেও সফলতার স্বাক্ষর রেখেছে লি সিয়েন লুং। আঞ্চলিক প্রতিযোগিতার মধ্যে তিনি যুক্তরাষ্ট্র ও চীনের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হয়েছেন। লি এ সপ্তাহান্তে স্থানীয় সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে তার শেষ সাক্ষাৎকারে সিঙ্গাপুরের জনগণকে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, কাজ করার চেষ্টা করেছেন তার নিজের মতো করে, যা তার বাবা এবং পূর্বসূরি গোচক তাং এর থেকে আলাদা। বিশ্লেষকরা বলছেন, লি পরিবারের ছায়া থেকে দূরে সরে যাওয়ার কারণে সিঙ্গাপুরের রাজনৈতিক নেতৃত্বে নতুনভাবে বিকশিত হবে। যদিও লি সিয়েন লু এখনও ঊর্ধ্বতন মন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় থাকবেন।